আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে কিভাবে আপনি ঘরে বসেই মাত্র দুই মিনিটেই একটি জন্ম নিবন্ধন অনলাইন করতে পারবেন। জন্ম নিবন্ধন অনলাইন করার জন্য সর্বপ্রথম আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। এই কাজটি আপনি আপনার কম্পিউটার থেকেও করতে পারবেন এবং হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারবেন। ব্রাউজার ওপেন করে ব্রাউজারে এসে লিখতে হবে birth certificate application. Birth certificate application লিখে সার্চ করে দিবেন। প্রথমেই যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে দুইটা অপশন দেখতে পারতেছেন। প্রথমটা হচ্ছে জন্মস্থান, দ্বিতীয়টা হচ্ছে স্থায়ী ঠিকানা। আপনি আপনার স্থায়ী ঠিকানা থেকেও জন্ম নিবন্ধন করতে পারবেন এবং জন্মস্থান থেকেও করতে পারবেন। তো আমি জন্মস্থান থেকেই করব, এজন্য আমি পরবর্তী বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দিতে হবে যার নামে জন্ম নিবন্ধনটি হবে তার নামের প্রথম অংশ বাংলায়, এখানে দিতে হবে তার নামের প্রথম দ্বিতীয় অংশ বাংলায়। তো আমি এখানে নামের দ্বিতীয় অংশটি লিখে দিব। লেখা হয়ে গেলে সেম একইভাবে এখানে দিতে হবে নামের প্রথম অংশ ইংরেজিতে এবং এপাশে দিতে হবে নামের শেষ অংশ ইংরেজিতে। সেম একইভাবে এখানে দিয়ে দিতে হবে জন্ম তারিখ। তো আমি এখানে জন্ম তারিখটি লিখে দিচ্ছি। জন্ম তারিখটি লেখার পর আমাকে বলতেছে আপনার কি ডকুমেন্ট আছে, এই জন্ম নিবন্ধন করার জন্য আমার কাছে পর্যাপ্ত ডকুমেন্ট আছে কিনা। যেহেতু আমার কাছে ডকুমেন্ট আছে তো আমি এজন্য এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে সিলেক্ট করতে হবে লিঙ্গ, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। তো আমি লিঙ্গটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে দিতে হবে পিতামাতার কততম সন্তান। তো আমি এখান থেকে যেহেতু তিন নাম্বার সন্তান আমি তিন সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দিতে হবে জন্মস্থানের ঠিকানা। তো আমি জন্মস্থানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এখানে দেশ সিলেক্ট করতে হবে, এখানে দিতে হবে আপনার বিভাগ, এখানে দিতে হবে আপনার জেলা, এখানে দিতে হবে আপনার উপজেলা অথবা সিটি কর্পোরেশন। যেহেতু আমরা ইউনিয়নের আন্ডারে, তো এখান থেকে আমি উপজেলা সিলেক্ট করে দিব। উপজেলা সিলেক্ট করার পর এখানে অটোমেটিক এখানে ইউনিয়নের একটা অপশন চলে আসছে। তো আমি এখান থেকে ইউনিয়নটা সিলেক্ট করে দিব। ইউনিয়ন সিলেক্ট করে দেওয়ার পর এখানে দিতে হবে ওয়ার্ড নাম্বার, আমরা কত নাম্বার ওয়ার্ডের বাসিন্দা সেটা এখানে সিলেক্ট করে দিব। তারপর এখানে আছে ডাকঘর বাংলায়, আমি ডাকঘরটা বাংলায় এখানে লিখে দিব, টাইপ করে দিব। তারপর এখানে আমি ডাকঘরটা ইংরেজিতে লিখে দিব। লিখে দেওয়ার পর এখানে দিতে হবে আমার গ্রামের নাম। তো আমি গ্রামের নামটা এখানে বাংলায় লিখে দিব।
তারপর এখানে দিতে হবে আমাকে গ্রামের নাম ইংরেজিতে। তো আমি এখানে গ্রামের নামটা ইংরেজিতে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখানে পরবর্তী বাটনে ক্লিক করে আমি দ্বিতীয় ধাপে চলে যাব। তারপর এখানে দিতে হবে পিতার জন্ম নিবন্ধন নাম্বার। তো আমি এখানে পিতার জন্ম নিবন্ধন নাম্বারটি লিখে দিব। দেওয়া হয়ে গেলে এখানে দিতে হবে পিতার পিতার জন্ম তারিখ। তো আমি এখানে পিতার জন্ম তারিখটি সিলেক্ট করে দিচ্ছি। পিতার জন্ম তারিখটি সিলেক্ট করে দেওয়ার পর অটোমেটিক পিতার তথ্য এখানে চলে আসলো। আমি আরেকটা কথা বলে রাখি, অনেকে বলতে পারেন ভাই আপনি তো টাইপ করলেন না। তো কেন টাইপ করলাম না? আমার এখানে টাইপ করার প্রয়োজন হচ্ছে না এই কারণেই, কারণ একই লোকেরই তিন সন্তানের জন্ম নিবন্ধন করতে হবে। এজন্য আমি আগে অলরেডি দুজনেরটা করেছি, যার কারণে আমার এখানে ক্লিক করলেই এগুলি শো করতেছে, যার কারণে আমার টাইপ করার প্রয়োজন হচ্ছে না। আপনাদের এখানে ম্যানুয়ালি টাইপ করতে হবে। তারপর এখানে দিয়ে দিব মাতার জন্ম নিবন্ধন নাম্বারটি। তো আমি মাতার জন্ম নিবন্ধন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিতে হবে মাতার জন্ম তারিখ। তো আমি মাতার জন্ম তারিখটি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর মাতার তথ্যটাও এখানে চলে আসলো। এখানে আসার পর তারপর আমি পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিলাম। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে আছে জন্মস্থান ও স্থায়ী ঠিকানা যদি একই, আমি যে জন্মস্থানের ঠিকানা টাইপ করলাম যদি আমার একই হয় তাহলে এখানে চেকমার্ক দিলেই অটোমেটিক এখানেও চলে আসবে। আর যদি এক না হয় তাহলে আবার সেমভাবে এখানে আমাকে জন্মস্থানের ঠিকানা বা স্থায়ী ঠিকানা লিখতে হবে। তো আমি এখানে এই চেকমার্কটা দিয়ে দিব। এবং এখানে লেখা আছে যে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে সেমভাবে এখানে আমি চেকমার্ক দিলেই আবার এখানে কপি করে নিয়ে নেবে, আর তা না হলে আমাকে আবার ম্যানুয়ালি লিখতে হবে। যেহেতু আমার সব একই তো আমি এখানে চেকমার্ক দিয়ে দিচ্ছি। চেকমার্ক দেওয়ার পর অটোমেটিক এটা ফিল আপ হয়ে গেল। তারপর আমি পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিব। তো আমি পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনারা পিতা, মাতা অথবা নিজ এই তিনটার ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে পিতা সিলেক্ট করে দিচ্ছি। পিতা সিলেক্ট করার পর অটোমেটিক পিতার নামটা এখানে নিয়ে নিছে। তারপর এখানে সংযোজন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে আমার ডকুমেন্টগুলি আপলোড করতে হবে। ডকুমেন্ট আপনার হতে পারে পিতা মাতার জন্ম নিবন্ধন কিংবা ইপিআই টিকা কার্ড, এগুলি আগে থেকে ছবি তুলে বা স্ক্যান করে রাখবেন। তো আমি আগে থেকে ছবি তুলে রেখেছি, এগুলি এখানে আপলোড করে দিব। তো আমি প্রথমে পিতার জন্ম নিবন্ধনটা আপলোড করে দিচ্ছি। তারপর এখানে দিব মাতার জন্ম নিবন্ধন নাম্বারটা, মাতার জন্ম নিবন্ধনটা এটা এখান থেকে আপলোড করে দিব। আপলোড হয়ে গেলে পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিব। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে আমাকে একটা ফাইনাল চেক চেকের জন্য অপশন দিবে। এখান থেকে আপনারা চেক করে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে অল্প একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে একটা মোবাইল নাম্বারের অপশন আছে, এখানে আপনারা একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি।
দেওয়া হয়ে গেলে ওটিপি পাঠান এই বাটনে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি, আমার ফোনে এখন একটি ওটিপি চলে আসবে। তো আমি ওটিপিটি এখানে বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি আবেদনপত্র নাম্বার দিয়ে দিয়েছে, এটাকে আমি কপি করে নিব। এটাকে কপি করার পর এখানে উপরে জন্ম নিবন্ধনের যে অপশনটা আছে এখানে মাউসটা শুধু রাখবেন, রাখার পর এদিকে নিচে চলে আসবেন। এই যে এখানে দেখতে পারতেছেন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি যেই অ্যাপ্লিকেশন আইডিটা কপি করলাম সেই আইডিটা এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে সেই জন্ম তারিখটা দিতে হবে, যেটা আমি আবেদন করলাম সেই জন্ম তারিখটা এখানে আমি দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখানে প্রিন্ট নামে একটা অপশন আছে, এই প্রিন্ট বাটনে আমি একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার আবেদনের কপিটা আমি এখান থেকে ডাউনলোড করে রেখে দিতে পারবো, কিংবা আমি এখানে আমার যদি কম্পিউটারে প্রিন্টার লাগানো থাকে তাহলে আমি সরাসরি প্রিন্ট করে এটাকে ইউনিয়ন পরিষদ অথবা আপনি যদি ইউনিয়ন পরিষদ আন্ডার হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদ অথবা আপনার সিটি কর্পোরেশনে নিয়ে চলে যাবেন। এটার সাথে আরও কিছু ডকুমেন্ট লাগবে, যেমন পিতামাতার জন্ম নিবন্ধন এবং বিদ্যুৎ বিলের কপি এবং হোল্ডিং ট্যাক্স, এগুলি নিয়ে আপনার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনে চলে যাবেন, এগুলি জমা দিবেন। জমা দেওয়ার পর ছোটোখাটো একটা ফি আছে, সেটা জমা দেওয়ার পর একদিন বা দুই দিনের ভিতরে আপনার জন্ম নিবন্ধনটি আপনাকে দিয়ে দিবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।